তারপর কিভাবে থাকতে পারছো
জানি না আমি কিভাবে থাকছি।
যে তোমার জায়গায় এরকম আখির বিয়ে করছে, তুমি এটা জানতা না, কিন্তু করায় সেই সময় তুমি মানিয়ে নিয়ে তুমি ই করছো, সইতেছো, তারপর তুমি আবার বলছো যে না আমি করাইছি। তুমি তো আমারও ব্যক্তিগতভাবে কথাটা বলো না।
তাহলে কিন্তু মামা ওখানে থাকতে দিতা?
আখি যখন লাইভে এসে কান্না করতে করতে এই কথাটা বলেছিল যে আমাকে তৃষা বিয়ে করায়নি, আমাকে আহাদ বিয়ে করছে ভালোবেসে, তখন তিশা বড় বড় গলায় বলছে যে আমি বিয়ে করাইছি, আমি বিয়ে করাইছি, আমি বিয়ে না করলে আখির মতো মেয়ে আসতে পারতো? আসি আখি যদি জামা কাপড় কি বলবো খুলেও দাঁড়ায় থাকে আমার জামাই তাকাবে না। অথচ ঠিক তাদের ঝামেলা হওয়ার পর এখন সে লাইভে এসে কান্না করে সে অ্যান্ড তার আম্মু বলতেছে আখিকে নাকি তিশা বিয়ে করায় নাই, আহাদ আনছে। তাহলে বোন আমার একটা কথা, দুই দিন আগেই বড় বড় গলায় বলার দরকারটা ছিল কি, আখিরে আমি আনছি, আমি না আনলে আহাদ জীবন ওর দিকে তাকাইতো না, গার্মেন্টসের মেয়ে এটা সেটা। সত্যি কথা বলতে কাউকে কোনো দিন ছোট করে দেখতে নেই, কারোকে মানে যেই সম্পর্কই ভেঙে যাক না কেন, সেটা হাজব্যান্ড ওয়াইফ হোক, সতীনের সম্পর্ক হোক, ভাই বোনের হোক, যে কোনো সম্পর্ক হোক, অপর মানুষটাকে ছোট করে কথা বলা উচিত না। যদি আপনি এটা করেন কয়দিন পর আপনিই দেখবেন আপনার আসল মুখোশটা বের হয়ে গেছে। এই যে আপনি আজকে সত্যি কথা কথাটা আট হাজার মানুষ আট আট হাজার মানুষের সামনে বললেন যে আপনার জামাই আখিকে বিয়ে করছে, আপনি মানতে চান নাই, জোর করে আপনাকে মানতে হইছে। তো এইটাই এটাই আল্লাহ আপনাকে দিয়ে বলাইলো। আখি যখন বলছিল আপনি পুরো মানে বাংলাদেশের মানুষের সামনে আখিকে মিথ্যাবাদী বানাইছিলেন যে আমি বিয়ে করাইছি, আমার জামাই আখিকে চিনতই না, বাট এখন আখি যেটা বলছে সেটা আপনিও বললেন, সত্যটা বের হলোই যে আখিকে আহাদ বিয়ে করছে। সো আপু একটা কথা বলি, তিশা আপু আপনাকে বলতেছি, যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন, এখনো সময় আছে, যদি আপনার আজকের লাইভের কথাগুলো সত্য হয়, I don't know, অন্য মানুষের লাইভ দেখলে খারাপ লাগে, বাট আপনার আজকের লাইভটা দেখার পরও আমার খারাপ লেগেছে। আপনি যেমনই হন বা যেটাই করেন না কেন, আপনি আর আপনার হাজবেন্ড, খারাপ এই জন্য লাগছে বাচ্চাটার জন্য। আপনার এই বাচ্চাটাও বাবাহারা হবে, কিন্তু আমি বলবো বাবাহারা হলেও এমন মানুষের সাথে সংসার করার থেকে যে বারবার বিয়ে করে আপনাকে রেখে ওই মানুষের কাছ থেকে চলে আসাই ভালো। সো আপনি যেটা করেন ওনার কাছে আর যেন না, আখিকে দেখেন ওর লাইফটা কি সুন্দর গুছায় নিছে। আরেকটা কথা হচ্ছে, আর মিথ্যা বলে কয়দিন সংসার করা যায়? আপনি পাবলিকের সামনে আহাদকে বড় রাখতে যে নিজেকে কতটা ছোট করছেন সেটা আপনি নিজেও জানেন না। আহাদ বিয়ে করছে সেটা আপনি মেনে নিছেন, আবার পাবলিকের সামনে এসে বলছেন আপনি বিয়ে করাইছেন। সত্যটা যখন আখি স্বীকার করেছে তারপরেও আপনি বলেছেন যে আখি মিথ্যা বলতেছে। আখিকে সবার সামনে আপনি মিথ্যাবাদী প্রমাণ করে হাজবেন্ডকে সত্যবাদী বানাইছেন, বাট দিন শেষে কি হলো?
আপনি ঘর ছাড়া হলেন, দিন শেষে আপনি ঘর থেকে বের হতে বাধ্য হলেন এবং সত্যটা সবার সামনে চলে আসলো যে আখিকে আপনার জামাই পছন্দ করে বিয়ে করছে, আপনি করার নাই। ইভেন আপনি বিয়েটায় মানতেই চান নাই। আমি কারো খারাপ বা কারো বিপক্ষে বা কারো পক্ষে কথা বলতেছি না, আমার জাস্ট এই লাইফটা দেখে একটা কথাই মনে হলো, সত্য কোনোদিন চাপা থাকে না। জাস্ট কয়েকদিন আগেই আপনি আপনার হাজব্যান্ডের সাপোর্ট নিয়ে কি বড় বড় কথা বলছেন যে আমি ছাড়া আমার জামাই আখির মতো মেয়ে আসলে দাঁড়ায় থাকলেও জামা কাপড় খুলে তাকাবে না, অথচ দেখেন আখির থেকেও সুন্দর একটা মেয়েকে আপনার জামাই নিয়ে আসছে বিয়ে করার জন্য, গায়ে হলুদ মেহেন্দি কি রং ঢং করে করছে। সো এটাই, কাউকে নিয়ে কখনো অতিরিক্ত মাত্রায় মানে কনফিডেন্স দেখাবেন না, এটা কোনো সম্পর্কেই ভালো না। এখনও সময় আছে, আপনি আপনার মতো জীবনটাকে সুন্দর করেন। ওই ব্যাটার কাছে যান, ওই দাঁতলা ব্যাটার কাছে কি আছে ভাই? ওই দায়িত্বা ব্যাটার কাছে কিচ্ছু নাই। আপনি চাইলেই আরেকটা পেজ খুলে ইনকাম করতে পারেন, ওই দায়িত্বা ব্যাটার কাছে কিচ্ছু নাই। আপনি নিজের মতো নিজের বাচ্চাকে নিয়ে ভালো থাকেন, পারলে ছেলেটাকেও নিয়ে আসেন, দুইটা সন্তানকে নিয়ে ভালো থাকেন। হাজারো মা আছে সন্তানের জন্য জীবনে বিয়েই করে না, ওইভাবে থাকেন। আর বিয়ে করলেও কিছু মানে বছর সময় নেন। আপনারা যেটা করেন খুব তাড়াতাড়ি সব কিছু করে ফেলেন। জীবন এইরকম না, মানে রিয়েল লাইফ কখনো এরকম হতে পারে না। আমি একটা কথাই বলবো, দিন শেষে আপনি একজন মা, আখিকে অনেক অপমান করছেন অনলাইনে আহাদের হয়ে, আসলে আপনি আপনার হাজব্যান্ডকে ভালো বানাইতে চেয়েছেন, সবার কাছে আপনি তাকে ভালো বানাইতে চেয়েছেন, বাট দিন শেষে সে সবার কাছে খারাপ হয়ে গেল। সো প্লিজ এবার নিজের লাইফটার কথা ভাবেন, আহাত আহাত করেন না, কারণ আহাত আপনার কথা ভাবে না। যদি আজকে লাইভের কথাগুলো সত্যি হয়ে থাকে, প্লিজ নিজের কথা ভাবেন, আহাদের কথা আর ভাইবেন না।